আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি আপনাদেরকে ভীষণ মজার চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। অনেক সময় দেখা যায় যে মশলার পারফেক্ট কম্বিনেশন অথবা রান্নার প্রসেসটা ঠিক না থাকার কারণে চিকেন বিরিয়ানিটা মজা হতে চায় না। তাই আজকের পর্বে আমি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদের সাথে এই চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে এখানে দেড় কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আমি আজকে এখানে ব্রয়লার মুরগির মাংস দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করব। জন্য আমি মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটা ছোট অথবা আরও কিছুটা বড় করে কেটে নিতে পারেন। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সাথে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। আমি টক দইটাকে পানি সহ এখানে অ্যাড করেছি। এবার এই সবগুলো মশলা আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এইভাবে এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আর বেশি সময় ধরে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। অন্যদিকে বিরিয়ানিতে অ্যাড করার জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই আলুগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটা কিছুটা গরম হয়ে আসলে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আর এই আলুটাকে আমি নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। প্রয়োজনে অল্প কিছু সময়ের জন্য আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে করে এই সেদ্ধ হওয়ার প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এরই মধ্যে আলুটা নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। তারপর এখানে অ্যাড করে দিব কিছু গরম মশলা। দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি একটু ছিঁড়ে অ্যাড করেছি। তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, সাত আটটা এলাচ আর সবশেষে দিয়ে দিচ্ছি আট নয়টার মতো লং। এবার এই গোটা মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, যাতে করে এই মশলাগুলোর ঘ্রাণ তেলের মধ্যে ছড়িয়ে যায়। প্রায় তিরিশ সেকেন্ডের মতো সব কিছুকে আবারও ভেজে নিয়ে এখন আমি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা অ্যাড করে দিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপর এই মাংসগুলোকে আমি কিছুক্ষণ ভুনে নিব। আর এরই ফাঁকে আমি বিরিয়ানির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, তার সাথে আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, একটা জায়ফলের অর্ধেকটা নিয়ে নিচ্ছি। তারপর এটা আরও নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা জয়ত্রী।
একটা বড় এলাচ আর একটা স্টার অ্যানিসের অর্ধেকটা। আমি এখানে একটা মাঝারি সাইজের স্টার অ্যানিসকে নিয়ে তার থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে করেও এই মশলাগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। এবার স্পেশাল মশলাটা আমি মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর এই মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে এই মশলাটা বানানো যদি ঝামেলার মনে হয়, তাহলে আপনারা এখানে এই মশলাটার পরিবর্তে যে কোনো রেডিমিক্স বিরিয়ানির মশলা অ্যাড করতে পারেন। আর সেক্ষেত্রে দুই টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা আপনাদেরকে অ্যাড করতে হবে। তারপর আমি একটু সময় নিয়ে মশলার সাথে মাংসটাকে ভুনে নিব। যখন মাংসটা এরকম ভুনা ভুনা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আপনার মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন এখানে ঠিক ততটুকুই দিবেন। খুব বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে মাংসটা পরবর্তীতে ওভারকুক হয়ে গলে যেতে পারে। আমি এখানে পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত। এই আর এই ফাঁকে আমি বিরিয়ানির জন্য চালটা রেডি করে নিই। এর জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল নিয়ে নিয়েছি। আপনারা এখানে চিনি গুঁড়া চালের পরিবর্তে চাইলে বাসমতি চালটাও নিতে পারেন। এবারে চালগুলোর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এইভাবে এই চালগুলোকে আমি ভিজিয়ে রাখবো মিনিমাম তিরিশ মিনিট। আর এইদিকে আমাদের মাংসটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসটার উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি চামচের সাহায্যে মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর হাঁড়িতে যে তেল মশলাটা আছে তারই মধ্যে আমি আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এই চালটাকে এই তেল মশলার মধ্যে আমি কয়েক মিনিট একটু ভেজে নিব। খুব বেশি ভাজবেন না, তাহলে পরবর্তীতে চালটা রাবারি হয়ে যাবে। চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ছয় কাপ পরিমাণ গরম পানি। অর্থাৎ আপনি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন, তাহলে একদম পারফেক্টভাবে আপনি বিরিয়ানির চালটা রান্না করতে পারবেন। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর সব কিছুকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই পানিটাকে একটু টেস্ট করে দেখবেন। যদি দেখেন পানির মধ্যে লবণের পরিমাণটা ঠিক আছে, তাহলে পরবর্তীতে চালটা যখন রান্না হবে তখন লবণের পরিমাণ কমে যাবে। আর যদি দেখেন এই পানির মধ্যে লবণটা একটু বেশি মনে হচ্ছে, তাহলে বিরিয়ানি রান্নার পর আপনার লবণের টেস্টটা একদমই পারফেক্ট থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করবো যতক্ষণ না পর্যন্ত পানিটা মোটামুটি টেনে আসে। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। দেখতেই পাচ্ছেন চালের মধ্যে যে পানিটা দিয়েছিলাম সেটা মোটামুটি টেনে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আট দশটার মতো কাঁচামরিচ। তারপর আবারও সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। এভাবে মাঝে মধ্যে একটু চালগুলোকে উলট পালট করে মিশিয়ে দিবেন, এতে করে সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হয়ে আসবে। এবার চুলার আঁচটাকে লোতে করে দিয়ে আবারও ঢেকে এই চালগুলোকে দমে রাখবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থাকা পানিটা একদম টেনে আসে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে আর চালগুলো ঝরঝরে হয়ে এসেছে।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংসটা, আর সাথে আরও দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে রাখা আলু। এবার এই সব কিছুকে আলতো হাতে মিশিয়ে নিব। এই সময় মিশিয়ে নেওয়ার কাজটা একটু সাবধানে করবেন, তা না হলে মাংসগুলো ভেঙে যেতে পারে। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এই চিকেন বিরিয়ানিটাকে আরও বেশি টেস্টি করে নেওয়ার জন্য আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটার মতো আলু বোখরা, তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই সবগুলো উপকরণকে আমি মিশিয়ে নিয়ে এই বিরিয়ানির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এতে করে এই বিরিয়ানির টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি এই উপকরণগুলো না থাকে তাহলে আপনারা পেঁয়াজ বেরেস্তার সাথে কিছুটা চিনি মিশিয়ে এখানে অ্যাড করতে পারেন। আর চিনিটা কতটুকু দিবেন সেটা আপনারা আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখন চিকেন বিরিয়ানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই লো করে দিয়ে দমে রাখবো মিনিমাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই চিকেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এই স্বাদটা তো বলতে গেলে একদম মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। আর আমার ধারণা আপনারা যদি বাসা ট্রাই করেন তাহলে নিরাশ হবেন না। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।